এ তো তোমরা জানোই, আগের দিনে 3টে 3:30 নাগাদ আমরা benarash এর হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে হালকা কিছু খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। আজকে তেমন একটা কিছু প্ল্যান নেই, তবে আশপাশটা একটু ঘুরে দেখব। এতক্ষণ পর্যন্ত আমাদের তিনজনকে খুব তাড়া দিচ্ছিল রেডি হওয়া নিয়ে। এখন আমরা যখন রেডি হয়ে নিয়েছি, বাবা দেখি নিজেই শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। কি অবস্থা বলো দেখি। আমাদের হোটেলে যিনি ম্যানেজার দাদা ছিলেন তিনি এতটাই ভালো ছিলেন যে আমাদের প্রত্যেকটা দিন ভীষণভাবে সাহায্য করেছেন যে আমরা কিভাবে benarash শহরকে ঘুরে দেখতে পারি। benarash এমন এক শহর যার অলিগলিতে কোনো গুগল ম্যাপ কাজ করে না। এখানে যেমন অগুন্তি মন্দির রয়েছে, ঠিক তেমনই অগুন্তি গলি রয়েছে, যেখানে তুমি ভাবতেও পারবে না কোনো রাস্তা রয়েছে। সেইখান দিয়ে দেখছি দিব্যি গলি চলে গেছে এবং তার মধ্যে স্কুটি, বাইক সব কিছু যাতায়াত করছে। আর সেই সমস্ত রাস্তা খুঁজে বের করা গুগল ম্যাপের বাবা কম্য নয়। তাই benarash শহরকে খুব ভালোভাবে অনুভব করার জন্য, খুব ভালোভাবে এক্সপ্লোর করার জন্য তোমাকে এখানকার লোকাল মানুষের সাহায্য নিতেই হবে। ঠিক যেমন ইন্টারনেট আসার আগে আমরা কোথাও ঘুরতে গেলে সেখানকার স্থানীয় মানুষজনের সাহায্য নিয়ে জায়গাটা ঘুরে দেখতাম, কোথাও না কোথাও benarash এর রাস্তাঘাট, অলি গলি সেই ঐতিহ্যকেও যেন বয়ে নিয়ে বেড়াচ্ছে। হোটেল থেকে বেরোনোর সময় ম্যানেজার দাদা নিজে থেকেই বললেন, আপনারা চাইলে প্রথমে আগে দশাশ্বমেধ ঘাটের Ganga আরতিটা দেখে নিয়ে এখানকার লোকাল মার্কেট, খাবার দাবার এই সমস্ত কিছু এক্সপ্লোর করতে পারেন। কথাটা শোনা মাত্রই আর এদিক ওদিক না ভেবে হাঁটা জুড়লাম দশাশ্বমেধ ঘাটের দিকে। সত্যিই তো আমার benarash আসার অন্যতম কারণ হচ্ছে এই Ganga arati দেখা। গঙ্গার ধারে বসে Ganga আরতির যে কত ভিডিও আমি দেখেছি আর কল্পনা করেছি সেই সমস্ত মানুষগুলোর জায়গায় যখন আমি বসে Ganga arati দেখব, আমার মনের ভেতরটা ঠিক কেমন হবে, কেমনটা অনুভব করব আমি। আর আজকে যখন সত্যি সত্যি সেই সুযোগ এসেছে আমার Ganga arati দেখার, এই রাস্তা দিয়ে যেতে যেতে ভেতরে সেই সমস্ত কিছু যেন তালগোল পাকিয়ে এক হয়ে যাচ্ছে। আমরা এগিয়ে চলেছি দশাশ্বমেধ ঘাটের দিকে, তবে পৌঁছে ব্যাপারটা যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটা তো নয়, একটু অন্যরকমই মনে হচ্ছে। না, এ তো সেই দশাশ্বমেধ ঘাট নয় যেখানকার Ganga arati দেখার জন্য আমি এত দূর থেকে এসেছি। এখানে না আছে কোনো বড় বড় বেদি পাতা যার উপর দাঁড়িয়ে সেই পৃথিবী বিখ্যাত Ganga arati হয়, যা দেখার জন্য শুধু ভারতবর্ষ নয় সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ benarash এ আসে এবং যখন সেই Ganga arati হয় তার দিকে মন্ত্রমুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। তবে এখানের চিত্রটা ঠিক অন্যরকম, আমি ঠিক যেমনটা ভেবেছিলাম তার থেকে একেবারেই ভিন্ন। প্রথমে ভেবেছিলাম হয়তো অন্য কোনো ভুল ঘাটে আমরা চলে এসেছি, তবে আশপাশের মানুষের কথাবার্তা এবং সেখানকার স্থানীয়দের কথা শুনে বুঝলাম যে না, আমরা ঠিক ঘাটে এসেছি। তবে এখন আরতির পদ্ধতি বদলে গিয়েছে। এবছর প্রবল বর্ষার কারণে গঙ্গার জল এতটাই বেড়ে গিয়েছে যে যে সমস্ত বেদিগুলোতে দেখেছিলাম দাঁড়িয়ে Ganga arati হয় সে সমস্তটা এখন জলের তলায়। আর জল বাড়ার কারণে যেমন নৌকাও চলাচল বন্ধ, ঠিক তেমনই ঘাটের অর্ধেকটা ডুবে গেছে। তাই এখন দশাশ্বমেধ ঘাটের পাশে যে সমস্ত পুরনো বাড়িগুলো রয়েছে তার ছাদগুলোতেই নাকি এই Ganga arati করা হয়। আর যতদিন না পর্যন্ত জল কমছে ততদিন এইভাবেই Ganga arati করা হবে। প্রথমে বিষয়টা জানা ছিল না বলে বড্ড ভেতরটা অস্থির অস্থির করছিল, তবে এখন যখন জানতে পেরেছি তাই ভাবলাম হয়তো এমনটাই হওয়ার ছিল বা ভগবান চেয়েছিলেন আমি এমনভাবেই Ganga arati দেখি। তাই এদিক ওদিক একটু খোঁজাখুঁজি করে মা একটা উঁচু জায়গা খুঁজলো যেখানে আমরা চারজন দাঁড়িয়ে মোটামুটি একটু ভালো মতোই Ganga আরতিটা দেখতে পেলাম। তবে প্রথমে জায়গাটা পৌঁছে একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে অসুবিধাটা সুযোগ নিয়ে কিছু মানুষ এখানে বেশ ভালোই ব্যবসা জমিয়েছে।
যেখানে Ganga আরতিটা হচ্ছে তার আশেপাশে যে বাড়িঘরদোর রয়েছে সেখানে ছাদের কিছুটা অংশ বা ব্যালকনির কিছুটা অংশ তারা ভাড়া নিয়ে সেখানে কিছু চেয়ার পেতেছে। আর আমাদের মতো সাধারণ যারা ট্যুরিস্ট রয়েছেন তাদের কাছ থেকে 200, 300, 400 যেমন পারছেন জনপ্রতি টাকা নিয়ে একেবারে খুব কাছের থেকে সামনাসামনি Ganga আরতি দেখানোর প্রতিশ্রুতি দিচ্ছেন। তবে কাজটা যদি ঠিকঠাক মতো হতো এখানেও কোনো সমস্যা ছিল না। তবে খুব ভালোভাবে দেখলে বোঝা যাবে ওখানে খুব বেশি হলে 10টা কি 12টা মতো চেয়ার আছে বসে দেখার জন্য। আর ওনারা হয়তো টাকা নিয়েছেন ওই চেয়ার সংখ্যায় দ্বিগুণ বা তিনগুণ মানুষের কাছ থেকে, যার ফলে সেই জায়গায় বসা তো দূরের কথা, দাঁড়িয়ে থাকার পর্যন্ত জায়গা নেই। একটা দম বন্ধকর অস্বস্তি পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরাও ঘাটে পৌঁছানো মাত্রই আমাদের কাছেও কিছু মানুষজন এসেছিলেন যারা বলছিলেন একেবারে কাছ থেকে চেয়ারে বসে খুব আরাম করে Ganga আরতি উপভোগ করাবেন। তবে আমরা খুব একটা বেশি তাদেরকে উৎসাহ দিইনি, বরং আমরা সেখানকার স্থানীয় মানুষরা ঠিক যেভাবে Ganga আরতি প্রত্যেক দিন দেখেন আমরা সেইভাবে দাঁড়িয়ে Ganga আরতি দেখেছিলাম। আর আমারও মনে হয় এই সমস্ত কাজগুলো ধর্মীয় স্থানে বা তীর্থস্থানেই তো বেশি হয়, তো টাকা দিয়ে পুজো দেওয়া বা টাকা দিয়ে লাইন দেওয়া এই সমস্ত কাজগুলোকে যত আমরা অসমর্থন করব বা যারা এই কাজগুলো করে তাদেরকে আমরা যত বেশি অনুৎসাহিত করব এই কাজগুলো বোধহয় ততটা তাড়াতাড়ি বন্ধ হবে। আর এই কাজগুলো যত তাড়াতাড়ি বন্ধ হবে তীর্থস্থান সবার কাছে সমান হয়ে উঠবে। ভগবানের কাছে আমরা প্রত্যেকটা মানুষ সমান, তিনি কোনো কিছুর বাছবিচার করেন না। তবে এই সমস্ত জিনিসগুলো আমরা নিজেদের স্বার্থসিদ্ধি, নিজেদের সুবিধার্থে বানিয়েছি। এই জায়গায় গিয়ে আমার যেমন অভিজ্ঞতাটা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কিছু ভুল বলে থাকি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে ধরিয়ে দিয়ে যেও। Ganga আরতি দেখার পর ভেবেছিলাম খুব এদিক ওদিক ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব, তবে মন ক্লান্ত না হলেও শরীর বড্ড ক্লান্ত হয়ে গেছে। এমনিও তো সকালে জার্নিতে শরীর অলরেডি টায়ার্ড ছিল, আর যাওয়া আসাতে এত রাস্তা হাঁটতে হয়েছে যে প্রত্যেকেই বড্ড ক্লান্ত হয়ে গেছি। তাই আশপাশটা রেখে দিলাম কাল বা পরশু ঘুরে দেখবো বলে। আসার সময় কাছাকাছি একটা দোকান থেকে সিঙ্গারা জিলাপি নিয়ে এসেছি। এখন সবাই মিলে ওটাই খাওয়া হচ্ছে। আর বাবা ওইদিকে গেছে রাত্রে কিছু খাবার দাবার আনতে, আর কালকে আমরা benarash এর আশপাশটা একটু ঘুরে দেখবো, তারই একটা অটো বুক করতে।
তো চলো আজকের মতো আমার benarash এর গল্প এখানেই শেষ হলো। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের সাথে থেকো। আসছি খুব শিগগিরই আমার নতুন কিছু গল্প এবং নতুন অভিজ্ঞতা নিয়ে। টাটা।